Start. আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগীরা এগিয়ে আসছে সামনের দিকে ধীর গতিতে, সবাই সবার দক্ষতার পরিচয় দিচ্ছে। ইতিমধ্যে বিনয় এলিমিনেট হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি বাকি প্রতিযোগীরা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে। দেখা যাক কোন প্রতিযোগী শেষ পর্যন্ত তার দক্ষতার পরিচয় দিয়ে আজকের পুরস্কার নিতে পারে। আমরা দেখতে পাচ্ছি সবাই চেষ্টা করছে। এখন পর্যন্ত একজন প্রতিযোগী এলিমিনেট হয়েছে, বাকি চারজন প্রতিযোগী পাঁচজন প্রতিযোগী অক্লান্ত পরিশ্রম করছে। আমরা সবাই করতালির মাধ্যমে অভিনন্দিত করব সবাই একসাথে, সবাই। ধন্যবাদ। লাইন টাচ করা যাবে না, প্রয়োজনে হালকা দ্রুত গতিতে এগিয়ে আসতে হবে, শেষ পর্যন্ত ট্র্যাকে থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি অসাধারণ প্রতিযোগিতা হচ্ছে। আবারও আমরা ক্লাবের মাধ্যমে সবাইকে অভিনন্দিত করব, সবাই একসাথে হাতে ক্লাব। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আরো দুইজন এলিমিনেট হয়ে গেছে, তিনজন প্রতিযোগী এখনো ট্র্যাকে আছে। অসাধারণ ভাবে অন্য ট্র্যাকে ঢোকা যাবে না, অন্য ট্র্যাকে ঢোকা যাবে না। আরো একজন প্রতিযোগী এলিমিনেট হয়ে গেছে, আরো দুইজন প্রতিযোগী এখনো ট্র্যাকে আছে। অসাধারণ, সত্যি অসাধারণ। দেখা যাক কোনজন প্রতিযোগী প্রথম স্থান অধিকার করে। আমরা দেখতে পাচ্ছি অসাধারণ তাদের দক্ষতা। শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে ও পেয়ে গেলাম। অর্ণব ওঝা এই রেসের প্রথম স্থান অধিকার করেছে। আমরা আবারও আমরা দেখতে পাচ্ছি
এই হিমেল জোরে যা, আরো সমস্যা নাই।
তারা চেষ্টা করছে। একজন প্রতিযোগী অলমোস্ট এলিমিনেট হয়ে গেছে, বিনয়। আমরা দেখতে পাচ্ছি আরো কয়েকজন প্রতিযোগী চেষ্টা করছে। দেখা যাক কোন প্রতিযোগী শেষ পর্যন্ত থাকতে পারে ট্র্যাকে।
আমরা দেখতে পাচ্ছি দুইজন প্রতিযোগী অলমোস্ট এক জায়গায় দাঁড়িয়ে আছে। দেখা যাক, তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছে তাদের মাঝে।
না অন্য ওভার না, ওটা ওভার না, দৌড়াই এবার গা ঘুমাল না।
আমরা দেখতে পাচ্ছি দুইজন প্রতিযোগী তাদের দক্ষতার পরিচয় দিচ্ছে।
ড্রাইভার ভালো দৌড়া।
তারা এক জায়গা থেকে নড়ছে না। অসাধারণ। আমরা সবাই করতালির মাধ্যমে অভিনন্দিত করব, সবাই একসাথে।
ও খেয়াল মাথায় ভাই।